নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি।
ওইটা আগে
আর কালকে রাতেই মাদের বাড়ি এসেছি, তো এসে সকালবেলা ভাবছি কি করব। তো বাগান দিকে এসে দেখছি প্রচুর কলমচা ফুল হয়েছে, সেই জন্য কুড়াতে চলে এসেছি। আর কলমচা ফুল নিয়ে কি করি সেটা আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে।
এগুলো হচ্ছে করমচার ফুল। এবার শোন না, ছিঁড়িস না, ছিঁড়িস না। গোড়াতে পুরো সাদা হয়ে পড়ে আছে। আমি গুড়াতে এসেছি, আর এই ফুল দিয়ে আজকে মালা গাঁথা হবে। আর কোনো রকম সুতো সূচ কিছুই না, আপনারা দেখতে থাকুন। মাদের বাড়িতে কালকে রাতে চলে এসেছি, সকালবেলা উঠে একটু বাগান দিকে এসে দেখি প্রচুর হারে ফুল পড়েছে। নিচটা দেখুন।
যেতে ধর দেখি খোলো না কেন?
আচ্ছা, এই যে ফুলগুলো নিয়ে এসেছি, এখন কত সুন্দরভাবে মালা গাঁথবো আপনারা দেখতে থাকুন।
এই তো, এই তো,
এই হ্যাঁ, কোনো সুই সুতো কিছু নেই, এইভাবে কিন্তু গেঁথে নেবে।
যেটা বলে বিনা সুতোয় মালা গাঁথা, তো সূচ সুতো কিছুই লাগবে না, বিনা সুতোয় মালা কিভাবে গাঁথছি আর কত সুন্দর হচ্ছে আপনারা দেখতে থাকুন।
কি করবে কাছে এসে জুম তুমি কাছে এসে। এই যে একটা ফুল, আর এই ফুলের এই মাঝখানে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এই চেপে দিলাম। আবার আরও একটা ফুল নিয়ে এইভাবে দিয়ে এই চেপে দিলাম। কত সুন্দর বিনা সুতোয় মালা হয়েছে দেখুন। ভালো
কতগুলো ফুল নিয়ে চলে এসেছি, আর মালাটা কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। দারুণ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে মালাটা, আরও সবগুলো দিয়েই মালাটা গাঁথা হবে।
বেশ না, কি হচ্ছে এটা?
কলকাতা হচ্ছে।
ফুল গাঁথা হচ্ছে, মালা গাঁথা।
ওই যেদিকে সেই বৈষ্ণব দেবী যেদিকে।
এদিকে ভাত রান্না করেছে, মাছের ঝাল, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছে, মাছ ভাজা করেছে, এদিকে আছে মাংস। হ্যাঁ, আর আর একটা তিতো করেছে না মাছ টাছ দিয়ে, মাছ দিয়ে একটা তিতো হয়েছে তো। আর এটা কুল টমেটো দিয়ে একটা চাটনি বানিয়েছে। আজকে দুপুরবেলা একটা শুক্তো আছে, শুক্তো বলতে এগুলো মাছ দিয়ে রান্না করেছে, নিম পাতার মাছ। চলো এখন খাওয়া দাওয়া চলবে।
ওদিকে মা, বৌদি আর ভাইয়ের বউ তিনজনে ভাতটা, ওদিকে সব ভাত বাড়ছে খাওয়ার জন্য।
এবার টেবিল ফ্যান নি সৌরভ।
স্নান টান করে চলে এসেছি, এতক্ষণ রান্না বান্না সব চলছিল।
ভাইয়ের আমার দেওয়া হয়ে গেছে।
এদিকে সবাই খেতে বসে গেছে। ওদিকে রিমির বাবা, ভাই, ভাইয়ের বউরা সবাই বসে গেছি।
আমার থালা দেয়নি। ভাই বলেছে এখানে ভাই দেখা যায় না কোনো।
তা এখন খাওয়া হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে
কোনটা খায় সেটা রাখবে।
হ্যাঁ, হয়ে যাক, আবার আপনাদের সাথে গল্প করব।
দেখা হচ্ছে, কারণ প্রচুর গরম হচ্ছে।
কে?
সবাই মিলে বসে গেছি।
হ্যাঁ, এটা রাখবে।
আর এপারে আছে মা, ওপারে খাচ্ছে বাবা।
ঝোল রেখে দাও, এক পিস মাছ রাখবে রাখ। হুম।
আপাতত খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একটু রেস্ট নেব, আবার সন্ধ্যার দিকে মানে বাড়ির দিকে চলে যাব। সন্ধ্যার দিকে বাড়ির দিকে চলে যাব। ওদিকে লিপিকা দাঁড়িয়ে আছে, ওর মা আসবে বলে অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
তো মা আসবে
আর এদিকে মা বসে আছে। বিকালে খাওয়া দাওয়ার পরে তো একটু ঘুম টুম হলো, তারপরে বসে বসে গল্প চলছে।
বিকেলে খাওয়া বিকেলে খাওয়া।
খাওয়া দাওয়ার পরে ঘুমাচ্ছিলাম, তাই তো? এটা আমার ভাইয়ের শালা, তাই তো?
ভাইয়ের অর্ধাঙ্গিনী ভাই।
ভাই তুই এত কথা।
বাবা, এ আবার এত কোথায় শিখেছে কবে থেকে?
বলে ভাইয়ের আর ভাইয়ের অর্ধাঙ্গিনী ওনার জ্যেষ্ঠ মা আসবে বলে গেটের সামনে দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে কি কুলপি শাক, আর কত সুন্দর হয়েছে দেখুন। কি বলছিস তুই?
মানে লাল লাল জামা,
মাদের এই গোলাপ জামরুল গাছটায় প্রচুর লাল লাল জামরুল ফল হয়, আর কত সুন্দর এর মধ্যে কুঁড়ি বেরিয়েছে।
লাল লাল জামুন ফল হয়। তা জামরুল গাছে কি জামরুল হবে অন্য কিছু হবে?
হ্যাঁ, এই তো প্রচুর হারে কুঁড়ি বেরিয়েছে, এগুলো হবে, দারুণ হয়েছে। রেডি হব, আবার বেরিয়ে যাব। টাইম চলে এসছে কাছাকাছি বাড়ি যাওয়ার জন্য। আর ওদিকে সব বসে গল্প করছিলাম। লিপিকা তো একদম শুধু রাস্তার কাছে সারা দুপুর বসে আছে, আমার মা কখন আসবে। হ্যাঁ বলছো তাই তো?
ওটা কি করেছে?
রেডি হয়ে গেছে এখানে, এখন কিন্তু আমি বাড়ি চলে যাব। আর এদিকে রিমির বাবাও রেডি হয়ে গেছে। আর রিমি তুমি রেডি? কি করেছে, কি সাজিয়েছো তুমি?
ও মুখ খারাপ হয়ে গেছে।
এ বাবা, এরম মানুষ করে তো।
ভালো করে বসে দাও রে।
এ মুখটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ওদের লাগেনি।
ঘষো ঘষো।
আচ্ছা বসো।
রিমির কিরম এই বর্ষার কি করেছে?
এ এ যাবি তো, যাবি তো, চ চ।
গপ করে দিয়েছে। আমাদের বাড়ি আর যাবে না। হ্যাঁ তুমি চলো, তুমি চলো।
ও আমি চলবো? আয়নাকে দেখি তো পেতনি লাগতেছে।
আয়নায় গিয়ে মুখটা দেখ কিরম হয়েছে দেখ। যে হাঁটা আয়নাটা।
হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়ি যাবে, ও আমাদের বাড়ি যাবে,
ওদের বাড়ি যাবি তো? কেনে যাবে? তোর কেনে যাবে?
টাগলি যাবে। চলো
তা যাবো তো, চলো না, যাচ্ছি তো।
এখন চলে যাব বাড়িতে। মেন রোডের কাছে চলে এসেছি, এখান থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে কিন্তু আমরা ক্যানিং যাব। একটু আজকে সন্ধেবেলায় বেরিয়েছি। সরে আসো, গাড়ি আসছে, মারা আসছে আগানোর জন্য। বাবা দুটো কোলে দুটো নাতনি। লাভ রিমি লাভ।
বাবার জন্য লাভে না।
এ তো লাভে না।
অবশ্যা টাটা। আমি যাব, তুমি পরের বারে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এবারে একদিন গিয়ে আর ঘুরে আসবেন, সকালবেলা যাবেন।
বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। তো রিমিও একটু মন খারাপ, কারণ ও মামার বাড়ি থেকে আসতেই চায় না। আর আমাদের আজ গেলে কাল চলে আসতে হয়, রিমির জন্য এরকমই করতে হয়। স্কুল টিউশন সব ছুটি হয়ে যায়, দু একদিন বেশি থাকাও যায় না। তো আমরা অটোতে উঠে গেছি, আর অটোতে এখানে দেখো পুরো দিনের মতো লাগছে। অ্যাকচুয়ালি এখন কিন্তু রাত্রেবেলা, এখানে বড় আলো জ্বলছে, যেহেতু এখানে পুরো একটা বড় বাজার, তো সেই জন্য পুরো দিনের মতো লাগছে। আর একটু আগেই মানে একটু পরেই দেখতে পাবেন চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার, এদিকে বেশ মোটামুটি ভালোই লাগছে। তো অটো করে তো চলে যাচ্ছি।
কে
আর এটা হচ্ছে ক্যানিংয়ের ব্রিজ, মানে ক্যানিং যে নদীর ব্রিজটা, আর ব্রিজের ওপারটা দেখানোর চেষ্টা করছিলাম।
যাচ্ছে
চারিদিকটা পুরো অন্ধকার। তো রিমি তো উঠে দাঁড়িয়েই দেখছে, ও যখনই আসে বাড়িতে থাকে তখনই কিন্তু উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নদীটা।
তলায় নদী আছে।
কখনো আমরা কিন্তু এখনও নিচটাকে মানে আমরা ওই ব্রিজের কাছে দাঁড়িয়ে মেয়েকে দেখাতে পারিনি। তো সময় হলে অবশ্যই ওকে একদিন ব্রিজের কাছে নিয়ে ওখানে নদীর মানে কাছ থেকে দেখাবো।
বাড়িতে বাচ্চা মানুষ তো অত ভালোভাবে দেখতে পায় না। তো এখন তো সন্ধ্যের পরে বেরিয়েছি, যেহেতু রাত হয়ে আসছে, বাড়িতে যেতেই হবে। প্রায় ক্যানিংয়ের ব্রিজ টপকে চলে যাচ্ছি, মানে বুঝতেই পারছো, কারণ ক্যানিংয়ের কাছাকাছি চলে এসেছি, বাজারের কাছাকাছি। তো চলে এসেছি এখানে। তো এখানে থেকে এখন চলে যাব স্টেশনের ওখানে, ওখান থেকে ট্রেন ধরে আমরা একসাথে সবাই বাড়ি চলে যাব।
কালকে রাতে গেলাম একদিন, আজকে সারাদিন একদিন।
তো পর্বটা বারবার বলছি, আপনারা দেখতে থাকুন, স্কিপ করবে না, করলে পুরো ভিডিওটা দেখতে পাবেন না। তো আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে।
গাড়ি
স্টেশনে চলে এসেছি, এসে এখানে বসে আছি। কি খাচ্ছ মা? জেমস খাচ্ছি।
হ্যাঁ
হাঁটতে হাঁটতে তিনজনে যাচ্ছে, আর এদিকে মেঘ করে এসছে, মনে হয় বৃষ্টি আসবে। ট্রেন থেকে তো নেমে গেছি।